বাংলাদেশ সরকারের পক্ষে ধর্ম মন্ত্রণালয় এবং হিন্দু কল্যাণ ট্রাস্ট আমরা নির্মাণ করে দিচ্ছি। পঁচিশ কোটি টাকা এই প্রকল্পে খরচ হবে এবং যারা পুণ্যার্থী আসবেন তারা রাত্রি যাপনের জন্য এখানে ডরমেটরি থাকবে। এই নদী যেহেতু খরস্রোতা, খুব ব্যাক, এই জন্য আমাদের একটু পরিকল্পনা একটু পরিবর্তন করতে হয়েছিল, এগুলো আমরা আবার ঠিক করে ফেলেছি। কাজ শুরু হয়ে গেছে, দুইটা কাজ শুরু হয়ে গেছে, বাকি কাজও খুব দেরি হবে না, শুরু হয়ে যাবে। দুই হাজার ছাব্বিশ সালের জুনের ভিতরে এই প্রকল্প শেষ হওয়ার কথা। এই মন্দির নির্মাণ প্রকল্প আমরা শেষ করে দেব। দশ লক্ষ মানুষ এখানে পুণ্যার্থী, সনাতন ধর্মের অনুসারীরা এখানে বার্ষিক সমবেত হন, তারা তাদের ধর্মচর্চা করেন, তারা তাদের পার্বণগুলো এখানে পালন করেন, সম্পন্ন করেন। আমরা তাদের সুবিধার্থে এটা করে দিয়েছি। ব্রিজটা এখন হাফ ডান। আমি ইঞ্জিনিয়ার মহোদয়ের সাথে কথা বলেছি, একটু সমস্যা দেখা দিয়েছে, আশা করি এটাও সমাধান হয়ে যাবে। তাহলে ওই পারের মানুষ এই পারে আসতে অসুবিধা হবে না। আমি আপনাদের কাছে এটা আবেদন জানাবো, ততদিন হয়তো আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবো না। মন্দির যদি পরিপূর্ণভাবে নির্মিত হয়ে যায়, পুণ্যার্থীরা দশ লক্ষ মানুষ তো এটা অকেশনালি আসে, তখন মানুষ দেখতে আসবে। তারা যদি কিছু দান দেয়, দান করে দক্ষিণা দেয়, আমি আপনাদের কাছে আবেদন জানাবো, আমাদের সমাজে সনাতন ধর্মীদের মাঝে বহু অভাবগ্রস্ত, দুস্থ, অনাথ, বিধবা, বিপত্নীক, অসুস্থ মানুষ আছে আমাদের সমাজে। মন্দির থেকে আপনারা তাদেরকে আর্থিক সহায়তা দিবেন। যে সমস্ত গরু কসাই জবাই করে দেবে, কসাইয়ের কাছ থেকে তারা কিনে লাখ লাখ একর চারণভূমি এগুলো ছাড়িয়ে আরো কিছু তারা মানবিক কাজ করে। আমি এই মন্দিরের সাথে যারা এখন যুক্ত আছেন, আগামী দিনে যারা থাকবেন, এই মেসেজটুকু দিতে চাই, এটা একদিন কমপ্লিট হয়ে যাবে। টাকা যদি এই মন্দিরে আরো লাগে, সেটাও বাংলাদেশ সরকার দিতে প্রস্তুত। এটা।